মোহাম্মদ সেলিম তোমায় জানায় লালে লাল লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। বাম গণতান্ত্রিক প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। এই মুর্শিদাবাদের মানুষ বলছে কমরেড মোহাম্মদ সেলিম জিতছে, জিতছে, জিতবে। মুর্শিদাবাদ লোকসভায় কমরেড মোহাম্মদ সেলিম জিতছে, জিতছে, জিতবে। তাই তো বলি মুর্শিদাবাদ লোকসভায় কমরেড মোহাম্মদ সেলিম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই মুর্শিদাবাদ লোকসভায় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভায় কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাম গণতান্ত্রিক প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। যুবদের কর্মসংস্থানের দাবিতে মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বেকার সমস্যা স্থায়ী সমাধানের জন্য।
কোন কোন ইস্যুতে লড়াই করবেন?
এলাকার মানুষ যে সমস্ত সমস্যার সম্মুখীন দীর্ঘদিন ধরে যেগুলো আছে, যেগুলো নিয়ে সংসদে বিধানসভায় কথা হয় না বা কেন্দ্র বা রাজ্য সরকার করেনি, গঙ্গা ভাঙন থেকে শুরু করে সীমানাবর্তী এলাকায় কৃষকদের সমস্যা, বিএসএফ এর জুলুম, তার সঙ্গে পরিযায়ী শ্রমিক, এখানে কলকারখানার অভাব, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, যোগাযোগ, তাছাড়া পঞ্চায়েতের দুর্নীতি তো আছেই, গোটা দেশের যে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, আমাদের রাজ্যে যে কাটমানির দুর্নীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের এখানে ঘরের টাকা নিয়ে চুরি, একশো দিনের কাজ, এসব নিয়ে বেকার ছেলে মেয়েদের কাজ, শিক্ষা এবং স্বাস্থ্য সবচেয়ে বড়।
এখানে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক, আপনি যেখানে আছেন সেখানে আরও বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে যে পরিযায়ী শ্রমিকদের কথা, একটা সময় বামফ্রন্টে এখানে অনেক দিনের সাংসদ ছিল, সেই জায়গায় কি চিন্তা ভাবনা রয়েছে নতুন রূপে যে ফিরে পাওয়া ভোট ব্যাংকটা?
গোটা দেশের মধ্যে এখন এরকম হয়ে গেছে, আমাদের লোকজন গিয়ে সব জায়গায় কাজ করবে। আমরা চাই আমাদের ছেলে মেয়েদের দক্ষতা তৈরি করে শিক্ষায় উন্নত করে এই জেলা, এই রাজ্য, এই এলাকা তারা গড়ে তুলবে। এটাই আমাদের সবসময় চেষ্টা ছিল, এটা আরও বড় করে হবে। তা না হলে বাংলার ছেলে মেয়ে, মুর্শিদাবাদের ছেলে মেয়ে এই জন্য জন্মায়নি যে অন্যের ঘর তৈরি করবে আর নিজে ভাঙা ঘরে থাকবে।
রাজনীতিতে আবার ধর্মীয় এ, যেমন ব্রিগেডে গীতা পাঠ হয়েছিল, এবার মুর্শিদাবাদে পঞ্চাশ হাজার কণ্ঠে একটা গীতা পাঠের ব্যবস্থা হয়েছে, এই বিষয়টাকে কিভাবে?
এটাকে আমি সীতাকে একটা সিনেমা করি, তার
বাম গণতান্ত্রিক প্রার্থী মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। CPIM জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জায়গাটা।
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।